হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। তোমাদের জন্য একটা দারুণ recipe নিয়ে চলে এলাম। ভাবলাম না আজকে বাড়িতে যখন চিকেন রান্না করছি তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। চলো সেটা কিভাবে রান্না করলাম তোমাদের একটু বলে দিই। আর যারা চিকেন খেতে ভালোবাসো, যারা চিকেন লাভার, তাদের জন্য এই রেসিপিটা। তোমরা কালকেই চিকেন এনে তাড়াতাড়ি বানিয়ে ফেলো এই রেসিপিটা। চলো তার জন্য কি কি মশলা নিয়েছি তোমাদের একটু বলে দিই। প্রথমে দেখো আমি চিকেনটা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, নুন, হলুদ দিয়ে ভালোভাবে মেখে আমি আধা ঘন্টা ফ্রিজে রেখে দিব। তোমরা আধা ঘন্টার থেকে 1 ঘন্টা রাখতে পারো, যেহেতু আমার হাতে সময় ছিল না বলে আমি আধা ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প তেল দিবে, বেশি না। আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, টমেটো, গোটা গরম মশলা, পোস্ত, 10-12টা কাজু বাদাম, আর দেবো 5-6টা কাঁচা লঙ্কা। ঝাল যারা খেতে ভালোবাসো না, যারা পছন্দ করো না ঝাল, তারা কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। আমি এখানে একটু ঝালের জন্য 5-6টা কাঁচা লঙ্কা ইউজ করলাম। আর বেশি ফ্রাই করবে না, হালকা ফ্রাই করবে। দেখো হালকা ফ্রাই করার পর এটাকে আমি পেস্ট করে নেব। দেখো আমার ফ্রাই হয়ে গেছে, এটাকে এখন আমি পেস্ট করে নেব। তোমরা যারা চিকেন খেতে ভালোবাসো তারা কালকেই চিকেন নিয়ে এসে তাড়াতাড়ি রান্না করে ফেলো। আমার পেস্ট করা হয়ে গেছে। দেখো আধা ঘন্টা পর আমি চিকেনটা বাইরে বের করে রেখেছি। এবার কড়ায় তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তোমার তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তারপর দিয়ে দিলাম ওই পেস্টটা। দেখো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ আর জিরের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর দিয়েছি তোমার হচ্ছে আদা বাটা আর নুন দিবে, আর চিনি ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিবে, কারণ এই চিকেনটাতে একটু মিষ্টি দিলে খুব ভালো লাগে। দেখো অনেকটা কষিয়ে নেওয়ার পর যখন তেলটা বেরিয়ে গেছে তারপরেই আমি কিন্তু চিকেনটা দিয়েছি। প্রত্যেকটা চিকেন আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো জল ইউজ করব না, তোমরাও কিন্তু কেউ জল ইউজ করো না এখানে। আর চিকেনটা যখন রান্না করবে ঢেকে ঢেকে করবে, দেখবে অটোমেটিক জল বেরিয়ে যায় চিকেনের থেকে। দেখো অনেকটা কষে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘিটা দিবে, ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো 5 মিনিট ঢেকে রাখার পর আবার এসছি, দেখো কতটা জল বেরিয়েছে, তোমরা দেখো। তোমাদের এখানে কোনো জল ব্যবহার করতেই হবে না। অনেকটা কষে গেছে, আবার আমি ঢেকে রাখবো 5 মিনিট। দেখো 5 মিনিট ঢাকার পর আবার এসছি, আবার দেখো কতটা জল বেরিয়েছে, মানে এতটা জল বেরোচ্ছে কি বলবো, মানে যেহেতু টক দই দেওয়া হয়েছে সেজন্য জলটা একটু বেশি বেরিয়েছে। আর টক দই দিলে সফটও হয় চিকেন, জলের কোনো প্রয়োজন হবে না। দেখো অনেকটা কষে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে 5 মিনিট ঢেকে রাখার পর তারপরে আসছি তোমাদের সামনে চিকেনটা কেমন হয়েছে। দেখো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক, শেয়ার, একটু সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে একটু শেয়ার করো। চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। চলো বা।